এখানে পার্কে এসেছি, আগেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এদের, ঢোকার মুখেই খাওয়া দাওয়া শুরু।
ঢোকার মুখে।
এসেছি হচ্ছে আমরা আজকে বিনোদিনী পার্কে,
এটা হচ্ছে রানাঘাটের বিনোদিনী পার্ক। খুব সুন্দর বাচ্চাদের একটা খেলার জায়গা, আর বড়দেরও ভালো লাগবে।
এই জন্য আগে খেয়ে নিচ্ছে।
পার্ক আছে ভেতরে, খুব সুন্দর ঘোরার জায়গা, বসার জায়গা।
খাওয়া দাওয়া নিয়ে ঢুকতে দেবে না বলে আগেই খাওয়া দাওয়া করে নিচ্ছে। কি সুন্দর লাগছে রে আবহাওয়াটাও আজকে, এরকম টাইমেই আসতে
তো টিকিটের মূল্য হচ্ছে কুড়ি টাকায় আছে এখনো, প্রায় অনেক বছর হয়ে গেল খুলেছে। এখান থেকে আমি টিকিট কেটে নিলাম পাঁচজনের।
হ্যাঁ খালি পালাই, তুই কেমন রে? ভয় লজ্জা কিছু মনে আনবি না।
লুকিয়ে গেছে। তো আমরা আজকে ঘুরতে চলে এসেছি বিনোদিনী পার্ক।
হঠাৎ
এই পার্কে অনেকবারই এসেছি, আজকে হঠাৎ ঠিক করলাম,
না ঠিক করিনি, আসা ছিল কথা ছিল অন্য জায়গায়, চলে এসেছি অন্য জায়গায়,
এখনো সেই জায়গা খুঁজে পাইনি আমরা, যে খুঁজতে খুঁজতে পরে দেখবো যাওয়ার সময় যে জায়গাটা খুঁজে পাই কিনা, তারপর তোমাদের দেখাবো যে কোন জায়গা খুঁজছিলাম।
খুঁজতে খুঁজতে এদিকে চলে এসেছি।
খুঁজে না পেলে দেখাতে পারবো না, সরি।
তাহলে এমনি ঘুরে বাড়ি চলে যাবো, হয়ে গেল।
আমরা বিনোদিনী পার্কের বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, যেহেতু এরা এখনো গোলা খাচ্ছে তার জন্য খাওয়া নিয়ে ঢুকতে দেবে না, ভেতরে খাওয়া পাওয়া যায়।
ইস, কি ভালো লাগছে এইগুলোই ভালো দেখ।
তো এদের গোলা খেতে ইচ্ছা করলো, তাই জন্য ভেতরে হয়তো গোলা পাওয়া যায় না। মা কি সুন্দর জায়গা, ওয়াও হেভি তো। টিকিট গুনছে, পাঁচটা আছে তো,
কি
তো গাড়ি পার্কিংয়ের জায়গাও আছে, দশ টাকা মূল্য, দশ টাকা করে দিতে হবে। তো গাড়ি পার্কিং করে আমরা
খাওয়া খেয়ে নিচ্ছিস?
ভেতরে ঢুকে যাচ্ছি এখন। এ দেখো।
এই হচ্ছে বিনোদিনী পার্ক। এসেছি অনেকবার, তো অনেক মানে এক বছর হয়ে গেছে মনে আসিনি, আবার আসলাম। দোলনায় বসে পড়েছে একজন। আরবিন আস্তে আস্তে, হ্যাঁ বাবা দাঁড়া, ওটাকে একবার তুলে নিয়ে তারপর ওদিকে যাই ঘুরি। তোর মা আর আমি ঘুরি, তোরা খেল। হ্যালো, আবার ভেতর দিয়ে আসবি?
একবার আমি মিশা এসে
I love Ranaghat.
কেমন লাগছে? হেব্বি লাগছে। আকাশটা একটু মেঘলা মেঘলা হচ্ছে, জানি না বৃষ্টি নামবে কিনা। আর এখানে ব্যাধম চিপস খেয়ে যাচ্ছে, দেখো অবস্থা। বলছেও না একবার খাবে কিনা, ব্যাধম খাচ্ছে। বলেছে, দিয়েছে। নে,
কোথায়? আকাশে দিকে তাকা, আকাশে তো।
ওটা মেঘ না, আমার মাথায় কি যেন চড়ছে আরেকজন।
যা যা খেলতে চাও ভেতরে বাচ্চাদের সব কুড়ি টাকা মূল্য, কুড়ি টাকা করে টিকিট।
তো ঘুরছে। ওঠ, ওটাই কেন উঠবি, অন্যটাই ওঠ। ওটা এটাই ওঠ, এটাই ওঠ। টয় ট্রেন আসছে, দেখিস পেটে ঢুকে যাস না। কেন? তাহলে তিনটে হলো।
উনি কি নিয়ে আনলে ইয়ে করে দিন, আপনি নিন, খান, অসুবিধা নেই।
আপনি নিন, নে আরবিন নে।
তো ভেতরে দোকানগুলো থেকে কিছু খাওয়া হলো, এদিকে চিপস নেওয়া হলো, এদিকে লস্যি খাচ্ছে, বাদাম লস্যি, আর এদিকে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলোই খেয়েছিল ওরা।
ভালো।
ফুচকার দোকানটা বন্ধ ছিল, চায়ের দোকানও আছে ভেতরে। আর এই জায়গাটায় কালকে লাইট জ্বলছিল না, এই জায়গাটা লাইট জ্বলে খুব সুন্দর। আর এখানে হচ্ছে বার্থডে পার্টি হোক, সেলিব্রেট পার্টি হোক, এগুলোকে ওই ওই জায়গাটা করে, খুব ভালো লাগে।
এই বলছে বাদামও নেই লস্যিও নেই, মনে হচ্ছে পচা বাদাম দিয়ে।
তো ওই জায়গাটা খুব সুন্দর। এদিকে আমরা একটুখানি বসে নিলাম, কিন্তু আমরা কিছুতেই তো চড়িনি, আমরা বড় হয়ে গেছি, বাচ্চারাই চড়লো, এটা ওটাতেই এনজয় করলো একটুখানি। ছুটির দিন ছিল, বুদ্ধ পূর্ণিমার দিনই গেছিলাম, যে সকালে পড়াশোনা হয়ে গেছে, তো একটুখানি বিকালবেলায় ঘুরে আসলাম। টয় ট্রেন দাঁড়িয়ে আছে, কে কে ঘুরতে যাবে চলো ঘুরে আসি।
এই যে বিনোদিনী পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি এখন, একটু মেঘলা মেঘলা করেছে মনে হচ্ছে। হ্যাঁ টিকিট দিয়েছে।
আমি গরম হয়ে যায় বলে
আমরা সব বেরিয়ে পড়েছি, বাড়ি যাবো এখন। বরফ বরফ দিচ্ছে, বরফ করে নিয়ে এসছে। এই যে আমরা এখন বাড়ি চলে যাব। একটুখানি ঘুরে নিলাম, সারাদিন বাড়িতে বাড়িতে ভাল লাগে না, আজকে ছুটির দিন একটুখানি ঘুরে নিলাম,
আমরা বুদ্ধ পূর্ণিমা করে নিলাম।
বুদ্ধ পূর্ণিমা করে নিলাম, ছুটির দিন আজকে। কাছে, আমাদের বাড়ির কাছে একদম, ওই জন্য ঘুরে নিলাম।